Welcome back guys, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে জেমিনি অ্যাপসের সাহায্যে AI girlfriend তৈরি করবেন। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
ফার্স্টে আপনারা Google Gemini সার্চে প্রথম ওয়েবসাইটে ঢুকে যাবেন। তারপর এখান থেকে আপনাদের একটা অ্যাকাউন্ট সাইন ইন করতে হবে। তো একটা জিমেইল দিয়ে আপনারা একটা অ্যাকাউন্ট সাইন ইন করে নেবেন। পরে এখানে প্লাস আইকনে ক্লিক করবেন, আপলোড ফাইল, ফটোস, পরে এখান থেকে আপনাদের পিকটি সিলেক্ট করে দিবেন। পরে এখানে আপনাদের একটা টেক্সট দিতে হবে। এই টেক্সটটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেব, ওখান থেকে নিয়ে নিন আপনারা। পরে এখান থেকে এই অপশনটার উপর ক্লিক করবেন। পরে এখানে আপনারা একটু অপেক্ষা করবেন, জাস্ট কিছুক্ষণ অপেক্ষা করবেন। পরে একটু অপেক্ষা করার পরেই আপনাদের পিকটা রেডি হয়ে যাবে। তো পরে এখান থেকে ওপর থেকে সেভে ক্লিক করে নামিয়ে নেবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটি কেমন লাগছে কমেন্ট বক্সে বলে যাবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে অন্ত সবাই ভালো থাকবে এন্ড আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।